তিনটি হাইয়েস, তিনটি বারো সিটের গাড়ি চমৎকার কন্ডিশনে নিয়ে এলো আজকে লিটন ভাই। ভাই আজকে মেলা নাই কেন, মাত্র তিনটা কেন?
তিনটাই দেখাই আজকে, কারণ হচ্ছে প্রতিদিন আমি পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা পর্যন্ত দেখাই, প্রাইভেট কার দেখাইতে পারি না ভাই, এটা একটা যন্ত্রণা আমার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য আজকে তিনটা দেখাচ্ছি। গাড়ি আছে আমার কাছে আট দশটা, বাট দেখাচ্ছি তিনটা। এখানে তিনটা গাড়ি হচ্ছে, এটা সুপার জিএল দুই হাজার বারো মডেল, এটা অরিজিনাল সুপার জিএল দুইটাই, এটা অরিজিনাল সুপার জিএল দুই হাজার পনেরো মডেল, আর এটা হচ্ছে G L half pad half ceiling দুই হাজার ষোলো মডেল।
ওকে, আচ্ছা।
এটা ষোলো, এই যে দেখেন বারো পনেরো ষোলো, তিনটা গাড়ি একসাথে দেখাবো।
আচ্ছা,
এবং তিনটা গাড়ির মধ্যে এই ষোলো গাড়িটা হচ্ছে এলপিজি করা অরিজিনাল কালার, এই গাড়িটা হচ্ছে সিএনজি করা, এই গাড়িটা হচ্ছে সিএনজি করা। এই তিনটা গাড়ির মধ্যে দুইটা গাড়ি সিএনজি করা আছে, এটাতে একশো সত্তর লিটার, এটা একশো তিরিশ লিটার, আর এটা একশো বিশ লিটারের এলপিজি করা আছে।
ওকে
সো যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ আছে, আসবেন গাড়ি দেখবেন, পছন্দ হলে ভালো লাগলে তারপরে আমরা দামাদামি করব, তাছাড়া কোনো দামের কোনো অপশন নাই।
ওকে, তো চলেন দেখি।
চলেন প্রথমে আমরা ষোলো মডেলের গাড়িটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, সবকিছু অরিজিনাল আছে, colour original, hundred percent Japan colour. যদি কেউ এক পার্ট রং হয়েছে ধরে দিতে পারেন, আপনার সাথে আমরা চ্যালেঞ্জে যাব যে এই পার্টটা রং হয়েছে, আমাকে কমপ্লিটলি বুঝাই দিতে হবে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, দুই একটা স্ক্র্যাচও আছে, এই যে দেখেন স্ক্র্যাচ আছে, ছোটখাটো দাগ আছে, আমরা রং করি নাই, কারণ হচ্ছে অরিজিনাল কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, জেনুইন কালারের গাড়ি। দেখেন ভিতরে দেখেন ফুল ফ্রেশ, এক ইঞ্চিও খোলা কাটা নাই, কোনো স্পট নেই, কোনো স্ক্র্যাচ নেই, ভিতরটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
ওয়াও,
ফিটিং লেদার সিট কভারও আছে, ডুয়েল এসি আছে। এবং সামনের সিটটা খুলে দেখেন, সামনের ড্যাশবোর্ডটাও একদম ফ্রেশ অবস্থায় আছে, full fresh.
বাহ, চমৎকার।
D V D back camera navigation system আছে, সবকটা টায়ার একেবারে নতুন অবস্থায় আছে। দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা আছে। এমতো অবস্থায় এই গাড়িটা আমাদের যে একটা স্ক্র্যাচ আছে, এই অবস্থায় আমরা দাম চাচ্ছি হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কারো টাচ আপের প্রয়োজন হয়, সেই টাচ আপটা নিয়ে আমরা আলোচনার মাধ্যমে ডিসকাসিংয়ে যেতে পারবো যে আমরা এইভাবে এই টাচ আপটা করে দেব।
ঠিক আছে,
সেক্ষেত্রে সমন্বয় সমন্বয় করে আলোচনা করে তারপর আমরা টাচ আপের কথাটা আলোচনা করব। আর এছাড়া গাড়িতে এক ইঞ্চিও খোলা কাটা নেই, সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল।
ওকে
এই গাড়িটা একটা কোম্পানিতে ভাড়া চলছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, এরপর?
এরপর আমরা দুই হাজার পনেরো মডেলের অরিজিনাল সুপার জিএল দেখবো। দেখেন এই যে লাইটগুলো দেখেন, এলইডি সিস্টেম লেখা আছে, ডবল প্রজেকশনের হেডলাইট, অরিজিনাল সুপার জিএল। একটা গাড়ির যখন সবকটা গ্লাস অরিজিনাল থাকে তখন আর এই গাড়ির বলার অপেক্ষা রাখে না যে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি। যে দেখেন হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল এলইডি সিস্টেম লেখা আছে, সবগুলো টায়ার অরিজিনাল অবস্থায় আছে, নতুনের মতোই আছে। ভিতরটা দেখেন ফুল ফ্রেশ, দুই দুইটা সিএনজি সিলিন্ডার আছে। আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলেই ছিল, আমরা সেকেন্ড হ্যান্ড সিএনজি দুইটা একশো সত্তর লিটারের সিএনজি ইনস্টল করে দিয়েছি, যে কারণে গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সামনের ডোরটা খুলে দেখেন, ভিতরটা একদম ফ্রেশ, দেখে মনে হয় একেবারে নতুন গাড়ি। একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন।
ওয়াও,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, D V D back camera navigation system আছে, সিলভার কালার, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ছাপ্পান্ন সিরিয়াল কোম্পানির নাম্বার। আর এই গাড়িটার আস্কিং প্রাইস ফাহিম ভাই একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে
প্রাইস নিয়ে ডিসকাস করতে পারবো সরাসরি আমরা শোরুমে, আপনারা চলে আসবেন, গাড়িটা দেখবেন, তারপরে আমরা প্রাইস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
ওকে,
আর এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআরটিএর নাম্বার। এই গাড়িটাও হেডলাইট থেকে শুরু করে গ্লাসগুলো সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, পাল কালার, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডাবল পটের হেডলাইট, ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন টায়ারগুলো একেবারে নতুন অবস্থায় আছে, এক টাকাও খরচ করতে হবে না এই গাড়িটা, একদম ভিআইপি কন্ডিশনের গাড়ি। দেখেন আলফার্ড গাড়ির সিট লাগানো, সামনের সিটে handrest, headrest, cup holder কি নাই এই গাড়িতে, ফুল ফ্রেশ কন্ডিশন।
ওয়াও,
একশো তিরিশ লিটারের সিএনজি সিলিন্ডার লাগানো আছে। ভিতরটা দেখেন soft touch A C, D V D, back camera, navigation system কি নাই সব আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, উত্তরা বিআরটিএর নাম্বার, ষোলো সিরিয়াল গাড়ি।
ওকে,
আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরে হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এই হচ্ছে তিনটা গাড়ি। আর এরপরে আমাদের কাছে সতেরো মডেলের সুপার জিএল আছে, এগারো মডেলের জিএল আছে, আরো বেশ কয়েকটা গাড়ি আছে। আপনাদের যার যে গাড়িটা লাগবে আপনারা সরাসরি চলে আসবেন অথবা ফোনে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, দুটো নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করেও কথা বলতে পারেন। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
আর আপনাদের অ্যাড্রেস? ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালাম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।